আসলে personal life and professional life totally different. আমার চরিত্র হচ্ছে নাহিয়ান, আর তামিম ভাইয়ের চরিত্রের নাম হচ্ছে মাহিন।
সাবাস। ভক্তদের উদ্দেশ্য বলতে গেলে যারা ভালোবাসে আর কি, তাদেরকেই তো আমরা ভক্ত বলে থাকি। আপনারা আমাদের কাজ দেখবেন, আপনাদের জন্য কষ্ট করে কাজ করা। আমার চারশো কোটি মেরে যে পাঁচশো কোটি, ব্যাস,
ভাই আমার বেশি কেন?
আর একশো কোটি বাড়াই দিলাম।
নাটকের নাম হচ্ছে রমজানের দিনগুলি। আমার চরিত্র হচ্ছে নাহিয়ান, আর তামিম ভাইয়ের চরিত্রের নাম হচ্ছে মাহিন।
সাবাস।
এটা একটা এটা একটা family drama, so Ramadan special. আশা করি তো নাটকটা দর্শকদের খুব ভালো লাগবে, যেহেতু ফ্যামিলি ড্রামা। আর বরাবরই সবসময় দেখে আসি যে ফ্যামিলি ড্রামাগুলো দর্শক একটু অন্যরকম ভাবেই দেখে, অন্যরকম ভাবেই তাদের ভালো লাগাগুলো কাজ করে।
নিজেরা নিজে মার্কিং করাটা তো একটা মানে চিটের মতো হয়ে যায়, মানে পরীক্ষার খাতায় নিজেই সবকিছু উত্তর লিখলাম, আবার নিজেই মার্কিং করলাম, ব্যাপারটা এরকম।
হুম আসলে নিজেকে কিভাবে মার্কিং করবো এটা তো অডিয়েন্সই বলতে পারবে। আসলে personal life and professional life totally different. But personal লাইফটা হয় কি যে আমরা ক্যামেরার সামনে ওটা দেখানো হয় না, দেখা যায় যে যখন শ্যুট না থাকে ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দেন, খুব ট্রাই করি যে ফ্যামিলিকে সময় দেওয়ার, কারণ যখন শ্যুটে থাকি তখন ফ্যামিলিকে একদমই সময় দেওয়া হয় না। তো ট্রাই করি ফ্যামিলিকে খুব সময় দেওয়ার। পুরোনো টিম কেন, এখন যেই টিমটা আছে এটাও খুব ভালো, ওভারঅল সবকিছু ভালো, মিস করার তো কিছু নেই। সবাই বলেন, আমি তো শুরু করছিলাম।
বল, তুই বল।
আচ্ছা, এটা যেহেতু ফ্যামিলি ড্রামা, সো আপনারা রামাদানে দেখতে পারবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর দর্শকের উদ্দেশ্যে একটাই কথা, তাদের জন্য আমরা বরাবর চেষ্টা করি খুব ভালো কাজ উপহার দেওয়ার, তো চেষ্টা করছি, আর সেই হিসেবে দর্শকও আমাদেরকে খুব ভালোবাসতেছে। Thank you, সবার কাছে খুব কৃতজ্ঞ। আশা করি কাজটা খুব ভালো হবে।
আর ভক্তদের উদ্দেশ্য বলতে গেলে যারা ভালোবাসে আর কি, তাদেরকেই তো আমরা ভক্ত বলে থাকি। আপনারা আমাদের কাজ দেখবেন, আপনাদের জন্য কষ্ট করে কাজ করা। আমার ব্যাপারটা এরকম না আমরা কাজ করে সেটা বাসায় নিয়ে যাব, সবকিছু আপনাদের জন্য, ভালো হোক খারাপ হোক, আপনারা তো আপনাদেরই মানুষ, সেটা আমাদের জানাবেন ভালো মন্দ। ঠিক আছে?
কয়শো কোটি টাকা ইনকাম করতেছেন প্রতি মাসে?
কয়শো কোটি বললে তোমার মনে হবে যে তুমি স্যাটিসফাইড।
আচ্ছা, তো কত হতে পারে?
আমি তো তোমার বললাম কয়শো কোটি বললে তোমার মনে হবে যে না এই উত্তরটা ঠিকঠাক আছে, ওটাই বলবে।
বলেন চারশো পাঁচশো কোটি টাকা।
তাহলে আমার চারশো কোটি মেরে যে পাঁচশো কোটি, ব্যাস,
ভাই আমার বেশি কেন?
আর একশো কোটি বাড়াই দিলাম।
আচ্ছা।